That looks dangerous.
কোনো জিন যদি থেকে থাকেন, একটি বার আমার এই মিটারটিতে সংকেত দিতে পারেন।
Oh my God, ওটা কি উঠতেছে? ৭০-এর দশকে এখানে দুজন আমেরিকান নাগরিক রহস্যজনকভাবে খুন হন এবং তার কয়েক বছর পরেই এই হোটেলটি বন্ধ হয়ে যায়। লোকমুখে শোনা যায় এই হোটেল বন্ধের পেছনে এই সুইমিং পুলটি দায়ী। কথিত আছে একে একে প্রায় ২৫ জন মানুষ এখানে ডুবে মারা গিয়েছিল। ১৯৭৬ সাল থেকে এই জায়গাটি আজ পর্যন্ত পরিত্যক্ত জায়গা হিসেবে পড়ে আছে। সাধারণ মানুষ এই এলাকাতে ভুলেও প্রবেশ করে না, কারণ এই জায়গাটা এখন যারা ব্ল্যাক ম্যাজিক করে তাদের দখলে। রহস্যময় এই জায়গাটি দেখতে আমরা তিনজন ওখানে পৌঁছে যাই বিকালবেলায়। একটা হাইওয়ের পাশ থেকে বন জঙ্গলের ভিতর দিয়ে আমরা এগোতে থাকি এবং ধীরে ধীরে গুগল ম্যাপের সাহায্যে আমরা ওই জায়গাটায় পৌঁছে যাই। পর্তুগালের one of the most haunted এরিয়াতে আমি এই মুহূর্তে। এটা একটা সময় ছিল হচ্ছে ট্যুরিস্টদের জন্য খুব সুন্দর একটা রিসোর্ট, বাট আজকে এখানে মানুষ ভয়ে এই এরিয়াতে ঢুকতে চায় না। কিন্তু আজকে আমরা এরিয়া ঘুরতে আসছি শুধুমাত্র দেখার জন্য, এবং এই এরিয়াতে আমার আসার মতো সাহস ছিল না, কিন্তু একজন ব্যক্তি, একজন ঘোস্ট হান্টার বাংলাদেশি, আমার ভাই পর্তুগালেই থাকে, আমি তাকে ইনভাইট করতে চাই আমার সাথে এই ভিডিওতে। উনি একজন ঘোস্ট হান্টার, পর্তুগালের এমন এমন সব জায়গাতে উনি যান। ওনার ভিডিও যদি আপনারা দেখেন সত্যি গা শিউরে উঠবে, যেমনটা আমার উঠেছিল। তো আমি স্ক্রিনে এখন দিয়ে দিচ্ছি ওনার চ্যানেলের নাম, আপনারা প্লিজ গিয়ে দেখবেন ওনার ভিডিওগুলো অবিশ্বাস্য। উনি এমন এমন অ্যাডভেঞ্চার একা একা করে যা চিন্তার বাইরে। তো ফারুক ভাই, আজকে আপনি আমাদেরকে এটা ঘুরে দেখাবেন। আমাদের হাতে খুব বেশি সময় নেই, আপনি নিশ্চয়ই আমাদেরকে সন্ধ্যার পর এখানে থাকতে রেকমেন্ড করবেন না।
অনেক ভয়ঙ্কর জায়গা এটা।
হুম
তো আমরা চেষ্টা করবো অতি দ্রুত সন্ধ্যা হওয়ার আগেই আমরা এখান থেকে বাইর হয়ে যাব।
হুম এইটা বেসিক্যালি কি ছিল? এটা একটা মানে
এটা ওয়াশরুম বেডরুম ছিল, তারপর কাউন্টার ছিল এখানে, ঠিক আছে।
আচ্ছা,
আমরা খুব দ্রুত এই দিক দিয়ে ঘুরে এই দিক দিয়ে বাইর হয়ে যেতে পারি, মেন হোটেলে যেতে পারি এবং কি এখানে একটু নামতে পারি।
হুম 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 হুম
তো তার আগে আমাদের যে ডিভাইস আছে আমরা একটা ডিভাইসগুলো ইউজ করতে পারি।
ও রাইট রাইট রাইট, ডিভাইসগুলো, রাইট।
এই ভুতুড়ে জায়গাটি ঘুরে দেখব এখানে কোনো জিন বা কারেন্ট জিন কোনো কিছুর উপস্থিতি পায় কিনা। আর কারেন্ট জিন সরাসরি যদি কখনো কথা না বলে, মিটারের মাধ্যমে আমাদেরকে সংকেত দিবে এবং মিটারের মাধ্যমে আমরা কথা বলার চেষ্টা করব, খুঁজে দেখব এখানে কোনো কিছুর উপস্থিতি শনাক্ত করতে পারে কিনা।
এই মেশিনটার নাম কি ভাইয়া, যেটাতে আপনি জিন ডিটেক্ট করতে পারবেন?
মিটার,
কেটোমিটার, ওকে।
আর এটা স্পিরিট কন্ট্রোলার বা paranormal কোনো বস্তু বা কোনো জিনিস যদি কখনো সামনে আসে তাহলে এই মিটার দ্বারা আমি শনাক্ত করতে পারি।
এটা হুম হুম
একটু অন্ধকার হলে এখানে আর থাকা সম্ভব না, যে কোনোভাবে এখান থেকে বাইরে চলে যেতে হবে।
তাহলে কোন দিক দিয়ে শুরু করবো আমরা?
আমরা এখান দিয়েই শুরু করতে পারি।
এদিক থেকে। এই মেশিনটা কিন্তু আমার হাতে, এটা অন আছে,
হ্যাঁ হ্যাঁ ওকে, হ্যাঁ
অন করে দেন। ওকে, অন।
অন করুন, ঠিক আছে।
যদি সামনে কিছু থাকে এটা সিগন্যাল দেয়।
উপরের তালা দিয়ে বা নিচের, এটা বলছিলাম। এবং জিনের সাথে সাক্ষাৎ করবো, জিন আহ্বান করবো।
বিসমিল্লাহির রহমানির রহিম।
যেখানে জিন আছে কিনা। এই রুমগুলো হয়তো ওয়াশরুম বা ড্রেস চেঞ্জ করার কোনো রুম ছিল, এরকম কোনো কিছু ছিল।
চেঞ্জিং রুম, হ্যাঁ হ্যাঁ, দেখে বোঝা যাচ্ছে।
ইনশাআল্লাহ আমরা ঘুরে দেখব এবং আহ্বান করব। যদি কোনো কিছু এখানে থেকে থাকেন অবশ্যই সাড়া দিবেন আমাদের। এখানে অসাধারণ কিছু আর্ট করে রাখা হয়েছে, তা আমরা দেখতে পারি। দেখুন কত সুন্দর করে আর্ট করা হয়েছে, আর্ট করে রাখা হয়েছে
এখানে সব ডেমনিক আর্ট, সব ডেমনিক ক্যারেক্টার। এটা কেন হয় ভাই?
এখানে।
এটা কি ব্ল্যাক ম্যাজিক যারা করে তারা এখানে আসে সেটা কিছু কারণে?
হ্যাঁ, শুধুমাত্র
হ্যাঁ।
যাহারা ব্ল্যাক ম্যাজিক করেন একমাত্র তারাই এই সকল পরিত্যক্ত জায়গার মধ্যে আসেন এবং ব্ল্যাক ম্যাজিক করেন, ব্ল্যাক ম্যাজিক করে চলে যান।
হুম হুম। ওকে।
তারা চায় খারাপ দুষ্ট জিন দ্বারা কোনো কিছু করার জন্য। তারা ভালো কোনো কাজের জন্য কখনোই জিনকে আহ্বান করে না, শুধু খারাপ জিন আহ্বান করে খারাপ কাজ করার জন্য। আর আমি এই সকল ভিডিওগুলো মূলত করে থাকি আমি নিজে মানুষকে জানাতে চাই যে ব্ল্যাক ম্যাজিক কত ভয়ঙ্কর এবং কত নিষ্ঠুর, এই জিনিসগুলো আমি সবার মাঝে তুলে ধরতে চাই। কত সুন্দর করে বসানো হয়েছে।
হুম
তো আমি একটু আহ্বান করতে পারি, যদি এখানে কোনো জিন থেকে থাকে আমার ডাকে সাড়া দিতে পারেন। যারা ব্ল্যাক ম্যাজিক করে তো এগুলো তো অ্যাকচুয়ালি ব্লক দিয়ে ঢেকে দেওয়া হয়, এখানে কেউ যেন কখনো না আসে।
হুম।
কিন্তু কিছু লোক আছে তারা এই দেওয়ালগুলো ভাঙে, ভেঙে প্রবেশ করে ভিতরে। কাইন জিন যদি থেকে থাকেন একটি বার আমার এই মিটারটিতে সংকেত দিতে পারেন। আছেন কেউ? আমরা এসেছি আপনাদের সাথে সাক্ষাৎ করার জন্য। যদি একের অধিক থেকে থাকেন দয়া করে একটিবার সংকেত দিবেন। সম্ভব নেই, এখানে কোনো সংকেত নেই।
কি বিচ্ছিরি রকমের আর্ট একটা অক্টোপাস।
আছেন কোন জিন, কারেন্ট জিন যদি থেকে থাকেন আমার এই মিটারটিতে একটি বার সংকেত পাঠাতে পারেন। আছেন? তো কোনো কাউন্টার ছিল,
দেখে বোঝা যাইতেছে।
অনেক নিরিবিলি একটি পরিবেশ, চমৎকার। আর প্রত্যেকটি রুমেরই দেয়াল দেখুন ভেঙে দেওয়া হয়েছে। কি কারণে বন্ধ করে দেওয়া হয়েছে? শুধু জিনের কারণে। আর এখানে জিনের বসবাস 100%।
খুবই ভয়ানক জায়গা এটা, দেখেই তো মনে হচ্ছে আসলে কিছু না কিছু আছে এখানে অবশ্যই। আস্তে, এটা একটু এখানে একটু দেখবেন নাকি, চেক করবেন নাকি?
আমরা একটু ঘুরে দেখবো ভিতরে, আর ওকে এখানে আহ্বান করবো।
ও
অনেক অন্ধকার, একদম রাত মনে হচ্ছে 10টা বেজে গেছে।
ভাই প্লিজ লাইটটা অন করেন ভাই, লাইটটা অন করে দেন।
দিয়ে যাবো নাকি? থাক।
ঠিক আছে,
ঠিক আছে, আমরা বাহির হয়ে যাই।
হ্যাঁ। তো আমরা সুইমিং পুলের কর্নারটা এই পাশ থেকে দেখে আসলাম। এবার আমরা যাচ্ছি এই যে আমাদের সামনেই সেই হোটেলটা, হোটেল মুক্সিতো। এই হলো সেই পরিত্যক্ত হোটেল। হোটেল আর সুইমিং কমপ্লেক্সের মধ্যে মানে ডিস্টেন্সটা বড় জোর 3 মিনিট থেকে 4 মিনিটের ওয়াকিং ডিস্টেন্স। পুরোপুরি অযত্নে এই জায়গাগুলো একদম এলোমেলো ময়লা হয়ে পড়ে আছে। পুরো বিল্ডিং জুড়ে সবখানে এই গ্রাফিতির এই আর্ট ওয়ার্ক দিয়ে ভরা এবং প্রত্যেকটা মিনিং আছে, এমন এমন গ্রাফিতি, এমন না যে ধূপধাপ এঁকে ফেলছে। এগুলোর পেছনে আসলে অনেক কাহিনী থাকে। পারবে এই সেই হোটেল, তাই তো? হোটেল মুক্সিতো।
জি, এই সেই হোটেল।
হ্যাঁ,
তো এখন তো অলরেডি অন্ধকার হয়ে যাচ্ছে, হয়তো আর কিছু সময়ের মধ্যে অন্ধকার ঘনিয়ে আসবে। তো আমরা কি ভিতরে প্রবেশ করব এখন?
আমার তো কেমন যেন লাগতেছে ভাই। তারপর আপনি আছেন সাথে, চলেন। আর আমরা তো দোয়া দরুদ পড়ছি, ইনশাল্লাহ তেমন কিছু হবে না।
ইনশাআল্লাহ। তো আমাদের অবশ্যই জিনের ভয় অন্তরে নাই। জিনকে কখনো কেউ ভয় করবেন না, কখনো না, কোনোদিন না। ভাই আসুন।
ওয়াও, এই যে শুরুতেই সেই ডেমনিক ক্যারেক্টার এক একটা।
এই সেই ভয়ঙ্কর হোটেল আমরা পা রাখলাম। এখানেই দুজন ব্যক্তিকে হত্যা করা হয়েছিল। যদিও রুম নাম্বারগুলো আমরা জানি না কত নাম্বার রুম। দেখুন কত ভয়ঙ্কর জায়গা।
Oh wow, oh wow, that looks dangerous. Wow, প্রত্যেকটা জায়গায় কিছু না কিছু লেখা, কিছু না কিছু আর্ট করা। মাই গড।
এখানেও আমি আহ্বান করব, দেখব আছে কিনা।
ভাই, এখন কিন্তু মাগরিবের টাইম।
এখানে আছেন কোন জিন, কারিন জিন যদি থেকে থাকেন একটি বার আমার এই মিটারটিতে সংকেত দিতে পারেন। আছেন? না, আমি কোনো সংকেত পাচ্ছি না। তাহলে আর কি আমরা উপরের ফ্লোরটা ঘুরে দেখতে পারি। কোন জিন, কারিন জিন যদি থেকে থাকেন একটি বার আমার এই মিটারটিতে সংকেত দিতে পারেন। আছেন কেউ? হয়তো এখানে কেউ নেই। আমরা অন্যদিকে খুঁজবো, দেখব কারো কোনো উপস্থিতি শনাক্ত করতে পারি কিনা।
এখানে খুব সম্ভব লিফট ছিল, বোঝাই যাইতেছে। বাইরে এখন একটু একটু আলো আছে। আমরা মাত্রই এই গলি থেকে বের হয়েছি। গলিটা আসলে একটু ভয়ঙ্কর। হ্যাঁ, আমার কাছে দেন।
অন্ধকার রাখতে পারি।
আরে চলেন, সমস্যা নেই, আছি তো তিনজন ইনশাল্লাহ। একতলায় আলো আছে।
সেখানে শেষ করলাম।
দেখুন, শয়তানের মারাত্মক একটি চিহ্ন। এই চিহ্নটি যারা ব্ল্যাক ম্যাজিক করেন তারা এই চিহ্নগুলো অনেক বেশি ব্যবহার করে থাকেন।
আচ্ছা, হুম,
পাশেই দেখতে পাচ্ছেন প্রত্যেকটি দেয়ালে দেয়ালে জিন আর্ট করে রাখা হয়েছে।
ও উদ্ভট উদ্ভট। এই যে দেখেন, ও মাই গড, ওটা কি উঠতেছে? ওটা কি উঠতেছে ভাই?
ওটা কাপড় কোনোই নেই, কাপড় ওটা।
হ্যাঁ, শিওর তো?
না, যাবো না।
এটা কাপড়,
আচ্ছা আপনি যান, আমরা আছি এখানে।
এখন মাগরিবের টাইম তো।
এখানে আছেন কোন জিন, কারেন্ট জিন,
মাই গড, he is unbelievably সাহসী। ওয়াও, এটা কি উঠতেছে ভাই?
কাপড়
কাপড়। আচ্ছা,
আসেন,
যদি থেকে থাকেন একটি বার আমার এই মিটারটিতে সংকেত পাঠাতে পারে। আছেন?
নেমে যান,
ছাদের কি অবস্থা দেখি।
নেমে যান, নেমে যান, নেমে যান।
এদিকে একটু ভূতের মিটার দিন।
এগুলো খারাপ জায়গা, এখানে কিছু, এটা সবচেয়ে একটা খারাপ টাইম।
আসেন ব্রাদার, কাম কাম কাম।
চলে আসেন। হ্যাঁ, এই পাশটা কি আছে এটা দেখি, এই জঙ্গলটা দেখি, দাঁড়ান।
আমি চাই না ভূত নেই, আসেন। না ভাই আসেন।
বেশ কিছু জায়গা ঘুরে দেখলাম, অনেক ডাকলাম, কিন্তু ভূতের বিষয়ে কোনো কিছু
হরিবল হরিবল জায়গা এইখানে, মানে খুব বেশি এই ব্যাপারে এক্সপিরিয়েন্স ছাড়া যারা আসবে তাদের আসলে অবস্থা খারাপ হয়ে যাবে।
চলে যাব, বাড়িতে যাব।
একমাত্র উনি আসছে বিধায় আমি আসছি সাথে, না হলে ইম্পসিবল।
দেখি শয়তানের মেইন যে লোগো, একদম বাহির হওয়ার সময় আমাদের নজরে পড়লো, যদিও আমরা এটা ঢোকার সময় দেখিনি।
আচ্ছা, একদম প্রবেশ পথে
ব্ল্যাক ম্যাজিকের জন্য ফার্স্ট লোগো।
প্রত্যেকটা দেয়াল জুড়ে এক ভুতুড়ে অবস্থা, প্রত্যেকটা দেয়ালে দেয়ালে।
আমরা এখানে কতটা বেশি ভয়ানক। তো আমরা ঘুরে দেখলাম, যদি আমরা এখানে কোনো কিছু
তো এখানে আমাদের মোটামুটি ঘোরাঘুরি এখন শেষ। লাকিলি কোনো কিছুর সম্মুখীন হইনি আমরা, কারণ আমি হইতেও চাইনি বেসিক্যালি। আমি জাস্ট ভাইয়ের গল্প শুনে আমি খুব ফ্যাসিনেটেড হয়ে গেছি, ওনার ভিডিও দেখে আমি অবাক হয়ে গেছি যে একটা মানুষ কিভাবে একা একা এইরকম ডেঞ্জারাস জায়গাগুলো ঘুরে বেড়ায়। তো আমি একদিন চাইছি যে ওনার সাথে আমি একদিন ঘুরি, এবং তখন আমি ওনাকে বলি, ভাই এত সুন্দর একটা জায়গা সিলেক্ট করেন যেখানে সুন্দর একটা স্টোরি থাকবে, সুন্দর বলতে বোঝাচ্ছি আমি ভয়ঙ্কর যেটা আর কি। তো উনি এটা আমাকে বলে যে এই জায়গাটা খুব ভালো হবে আপনার জন্য। উনি আগে নিজেও এখানে একবার আসছেন, ওনার চ্যানেল যদি আপনার ভিজিট করেন দেখবেন ওখানে একটা ভিডিও আছে।
এখানে আমরা ঘুরে দেখলাম সুইমিং পুল এবং কি পরিত্যক্ত সেই হোটেলটি, যেখানে দুঃখের বিষয়ে কোনো কিছু শনাক্ত করতে পারলাম না।
হুম
আমার কাছে 3টি মিটার ছিল, অতএব কোনো কিছুই শনাক্ত এখানে করতে পারিনি।
হুম হুম
তো এখানে অলরেডি সন্ধ্যা হয়ে গেছে, আবার এখানে লেট করবো না, দূরত্ব চলে যাব।
হুম
চলুন এখন নেক্সট টাইমে।
আসলে অন্ধকার হয়ে গেছে। যদি আপনাদের এই vlog ভালো লাগে, এই টাইপের vlog যদি আপনারা পছন্দ করেন, তাহলে ফারুক ভাইকে নিয়ে আমি আরো একটা বানাতে পারি। আপনারা নিশ্চয়ই কমেন্টে জানাবেন আমাকে। দেখা হচ্ছে পরবর্তী ভ্লগে।